আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটন লাক্সারি কালেকশন নিয়ে আসছি। এগুলা ব্র্যান্ড হচ্ছে রামশা ব্র্যান্ডের RangRez ক্যাটালগ থেকে লাক্সারি লন ভলিউম ফাইভ, একদমই লেটেস্ট পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির এই লন কালেকশনগুলো দেখাবো। সবগুলোর সাথে আপনার এখানে সবগুলোর পিকচার একসাথে দেওয়া আছে। অ্যালবামটা হচ্ছে এটা। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আমাদের কাছে এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন আপনারা। গর্জিয়াস পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাবো, পার্ট বাই পার্ট হবে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing, অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো ফার্স্ট আপনাদের ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম করে ক্যাটালগ পাবেন, mini catalogue. RangRez by Ramsha luxury lawn, design নম্বরটা হচ্ছে five zero one, five zero one হচ্ছে এটা ডিজাইন নম্বর। লাইট কালারের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। আচ্ছা, ফার্স্ট আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার একই রকম প্রিন্ট হবে, সম্পূর্ণ আপনার লনের মধ্যে হবে। সামার কালেকশন, একদমই সফট এবং কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে এই কালেকশনগুলো। পুরোটা ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, multi colour print, all over একই রকমভাবে প্রিন্ট হবে। সামনের পার্ট, পিছনের পার্ট, হাতার পার্ট সম্পূর্ণ সেম হবে, মানে সামনে পিছনে হাতা। এছাড়া আপনার এটা হচ্ছে গলার ইউকটা আলাদা আছে, এটা আপনার নিজের মতো করে আপনার মাপ অনুযায়ী আপনারা বসিয়ে নিতে পারবেন। এটা কাট ওয়ার্ক করে বসিয়ে নিতে হবে, অর্গানজার উপরে মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। পিকচারটা আরেকবার দেখাচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা আছে, এক্সট্রা প্যাচেসগুলো দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আপনার নিচের জামার সামনের পিছনে প্যানেল এক্সট্রা দেওয়া আছে, সামনে পিছনে আপনারা হাতা সালোয়ারে দিতে পারেন আপনার মতো করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে, তা আপনার মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ শিফন ডিজিটাল প্রিন্টের দুপাট্টা। অনেকগুলো কালার ডিজাইন আছে, সবগুলো আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ শিফনের মধ্যে বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা হচ্ছে এটা। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে five one zero, five one zero হচ্ছে এটা ডিজাইন নাম্বার। রামশা ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। এখানে কিউআর কোড আছে, আপনারা স্ক্যান করে দেখে নিতে পারেন পজ করে। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো সেম, আপনার জাস্ট প্রিন্টগুলো আলাদা হবে। সামনের পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট সম্পূর্ণ একই রকম হবে, সামনে পিছনে হাতা। এরপরে এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। গলার ডিজাইন আলাদা হবে। এটা হচ্ছে আপনার জামার নিচের প্যানেলটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে, এটা গর্জিয়াস হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, গলার মধ্যে এটা বসবে, ফুললি গর্জিয়াস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির লন কালেকশনগুলো অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো ভার্সন কপি হবে না। প্রিমিয়াম কোয়ালিটির লন কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল্টি কালার প্রিন্ট হবে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে five zero nine, five zero nine হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এখন এই ড্রেসটা আপনাকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন পুরোটা আপনার গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। আবারও বলছি, একদমই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে, আরামদায়ক ফ্যাব্রিক হবে। এরপরে গলার ডিজাইনটা হবে এটা, নেকের কাজটা, নেকের জন্য আলাদা প্যাচেস দেওয়া আছে।
এটা হচ্ছে নেকে বসবে, নিচের প্যানেল হিসেবে এটা ইউজ করতে পারেন। পুরোটা আপনার প্যাচেস আলাদা হবে। এরপরে আপনার এটা হচ্ছে আপনার সালোয়ারে অথবা হাতা ইউজ করতে পারেন। প্যান্টের কাপড়টা হবে এটা সম্পূর্ণ আপনার কাপড় আলাদা আছে, প্যান্টের কাপড় আনস্টিচ কালেকশন, গর্জিয়াস প্রিন্টের মধ্যে। আপনার এগুলো বানানোর পর কিন্তু অনেক সুন্দর আসবে, সেম পিকচারের মতো আপনারা করে নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে digital printed chiffon dupatta. Next হচ্ছে আপনার পিঙ্ক কালার টাইপের আছে, মিষ্টি পিঙ্কের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে five zero two, five zero two হচ্ছে এটার ডিজাইন নাম্বার। সবগুলো ছবি এখানে দেখতে পাচ্ছেন একসাথে দেওয়া আছে। তো এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, যেহেতু সামনের পিছনে হাতার পার্ট সম্পূর্ণ সেম হবে। এটা হচ্ছে সামনের পার্টে প্রিন্টটা, ব্যাক সাইডেও সেম প্রিন্ট, হাতার মধ্যেও সেম প্রিন্ট হবে। আর লেন্থ সবগুলোর কিন্তু ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে, সিক্সটি সেভেন্টি পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটা হচ্ছে এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, বডির মধ্যে বসিয়ে নিতে পারবেন। সামনে পিছনের পার্টের জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। পিকচারটা আবার দেখাচ্ছি, এখানে যেভাবে করে বসানো আছে সেম অভাব করে আপনারা বসিয়ে নিতে পারবেন। এটার ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টেড সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে প্রিন্টেড হবে, পুরোটা আপনার থ্রি ডি টাইপের প্রিন্ট বোঝা যাচ্ছে, এরকম করে আপনার পুরোটা প্রিন্ট হবে। পাকিস্তানি রামসা ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি, অরিজিনাল কালেকশন হবে। পরবর্তী হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে গ্রিন টাইপের কালার হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে five zero five, five zero five হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা দেখাচ্ছি, পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, অনেকে ব্রাইটনেস কমিয়ে অথবা বাড়িয়ে দেখেন আপনারা যারা মোবাইলে, তো ব্রাইটনেস একটু কম বেশি আপনারা করলে এরকমটা আপনার কালারটা একটু চেঞ্জ আসতে পারে আপনার ডিভাইসের মধ্যে। এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে গলার ডিজাইনটা, নেকের ডিজাইনটা হচ্ছে এটা অর্গানজার মধ্যে। এটা হচ্ছে প্যানেল আছে, আপনারা হাতা সালোয়ার আপনার মতো করে আপনারা দিতে পারেন, পিকচারে দেখে আপনারা নিজের মতো করে দিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা হবে এটা ডিজিটাল প্রিন্টেড শিফন দুপাট্টা। এটা ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে। প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে five zero three, five zero three হচ্ছে এটা design number. Ramsha luxury lawn collection, RangRez volume থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। কালারটা হচ্ছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক না, ম্যাট ব্ল্যাক টাইপের আছে। এটা হচ্ছে সামনের পার্টটা ফুললি প্রিন্টের মধ্যে, সামনে পিছনে হাতার প্রিন্ট সেম হবে। অনেক বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, একদমই ফ্রি সাইজ কালেকশন। এটা দেখতে পাচ্ছেন পুরোটা আপনার গর্জিয়াস ওয়ার্ক করা হবে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, এক্সট্রা প্যাচেস আছে এটা সালোয়ারের জন্য। এটা হচ্ছে আপনার হাতার পার্ট, বা সামনে পিছনে ইউজ করতে পারেন, ওটা আপনার মতো করে আপনারা করে নেবেন। তো এক্সট্রা প্যাচেস অনেকগুলো দেওয়া আছে। ওড়নাটা এটারও শিফনের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এখন এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একদমই হিট কালেকশন, প্রত্যেকটা ড্রেস হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ জিরো ফোর। আর যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর হবে, লাইট কালারের মধ্যে এই ড্রেসটা হবে, অল ওভার প্রিন্ট আপনার সিমিলার টাইপের হবে।
গলার পার্ট আলাদা হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার পার্টটা, পুরোটা ডিটেল দেখানোর চেষ্টা করছি যাতে ইজিলি আপনারা বুঝতে পারেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা নিচের প্যানেল, সামনের পার্টের প্যানেল আছে, ব্যাক সাইডের প্যানেল আছে। আপনারা চাইলে এটা হাতায়ও ইউজ করতে পারেন আপনার মতো করে। প্যান্টটার কাপড়টা হবে পুরোটা আপনার প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টের মধ্যে, লনের মধ্যেও প্যান্টের কাপড়টা হবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, শিফনের দোপাট্টা হবে, শিফন জর্জেটের মধ্যে ওড়না হবে। আচ্ছা, এগুলো প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্রাইস হবে ফিক্সড প্রাইস তিন হাজার ছয়শো টাকা করে, তিন হাজার ছয়শো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। রামসা RangRez ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো প্রাইস হবে তিন হাজার ছয়শো। ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ জিরো এইট, অ্যাশ টাইপের কালার হবে, অল ওভার প্রিন্ট। প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো। অরিজিনাল পাকিস্তানি কালেকশন, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না, জেনুইন পাকিস্তানি কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের শপে আসবেন, শপে সব রকম পাকিস্তানি কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। পুরোটা প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, একদমই নিখুঁত প্রিন্ট, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, যেগুলো কপি ভার্সনে আপনারা পাবেন না। এটা হচ্ছে গলার ডিজাইনটা, নেকের কাজটা আলাদা আছে। এটা হচ্ছে সামনের প্যানেলটা, এটা হচ্ছে প্রিন্টেড আপনার প্যান্ট, এটা হচ্ছে সামনের পার্টের প্যানেল। সামনের পার্টের প্যানেল হবে, যথেষ্ট পরিমাণ এক্সট্রা প্যানেল দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে এটা। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে, এটা মিডিল পোর্শনটা পুরোটা প্লেন হবে, বাট পুরোটাই আপনার দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে শিফন দোপাট্টা। প্রাইস সেম থাকছে প্রত্যেকটা ড্রেসে তিন হাজার ছয়শো। এখন এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে five zero six, RangRez luxury lawn, Pakistani original এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু লাইট ডিপ শেডের মধ্যে হবে, উপরে হালকা কালার শেড, নিচে আপনার ডিপ কালার শেডের মধ্যে আছে, একটা বেগুনি টাইপের কালার হবে। হাতার পার্টটা আপনার সেম হবে। তো এটা এক্সট্রা গলার যে প্যানেলটা আছে, প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। গলার মধ্যে আপনার এটা বসিয়ে নিতে হবে। আনস্টিচড কালেকশন, ফ্রি সাইজের মধ্যে হবে। নিচের প্যানেলটাও এটা পিকচার যেভাবে আছে এরকম আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডে প্যানেল আছে, অথবা হাতা ইউজ করতে পারেন। এটা ওড়নাটা দেখিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে একটু অর্গানজা, মানে একদমই সফট অর্গানজা যেটা বলা হয়, একদমই সফট একটা ফ্যাব্রিক, মানে সুতি টাইপের অর্গানজা আপনারা বলতে পারেন। পুরোটা প্রিন্টের মধ্যে গ্লসি একটা ফ্যাব্রিক আছে। আর ওড়নার কিন্তু পাশে অনেক বেশি পরিমাণ কাপড় আছে, দেখতে পাচ্ছেন। Forty four, forty forty two, forty three পর্যন্ত আপনার পাশে আপনার লেন্থ হবে, আর লম্বায়ও কিন্তু অনেক বেশি হবে। প্রাইস সেম থাকছে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা হবে ফিক্সড প্রাইস। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফাইভ জিরো সেভেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর টাকার পরিমাণ কোয়ান্টিটি যদি বেশি হয় অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লনের উপরে আপনার আলাদা প্যানেল হবে, আর এগুলো লন হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটির লন। আপনারা জানেন যেহেতু ব্র্যান্ডেড কালেকশন, পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি, তো কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি। তো আমাদের আপনার ইউটিউব চ্যানেলে সব রকম পাকিস্তানি কালেকশনের আপনারা ভিডিও পেয়ে যাবেন, অরিজিনাল পাকিস্তানি। তো এটা হচ্ছে আপনার গলার ইয়োকটা আলাদা হবে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে সবগুলো ড্রেসের প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কালেকশন। আর ওড়নাটা হবে এটা সম্পূর্ণ ফ্রি সাইজ। এই কালেকশনগুলো নিয়ে আসছি, প্রাইস ফিক্স হবে তিন হাজার ছয়শো করে। মাল্টি কালার শেডের মধ্যে, প্রিন্টের মধ্যে শিফনের দোপাট্টা আছে, এটার প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, অবশ্যই এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটে টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।